মোবাইল দিয়ে আপনার নিজের স্থান কিভাবে আপনি গুগলে সেট করবেন, মানে আপনার যে ঠিকানা সেটা আপনার বাসায় অ্যাড্রেস হোক, অথবা আপনার কোনো যদি শপিং মলের অ্যাড্রেস হয়, অথবা আপনার কোনো রেস্টুরেন্ট হয়, মানে ওইটা যে স্থানে আছে তার একটা নাম আছে, মানে ওইটাকে আপনি কিভাবে মোবাইলের মাধ্যমে আপনি গুগলে কিভাবে ওটা সেট করবেন, যাতে যে কোনো মানুষের, অচেনা মানুষের কাছে আপনি আপনার অ্যাড্রেস সেন্ড করলে সে কিন্তু নিজ গুণে গুগল দিয়ে আপনার অ্যাড্রেসে অটোমেটিক পৌঁছে যাবে। সেটাই আমরা মোবাইল দিয়ে দেখব যে কিভাবে সেটা হয়। এর জন্য আমাদেরকে প্রথমেই মোবাইল স্ক্রিনে চলে আসতে হবে। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসার পরে আপনাদের মোবাইলে, সবার মোবাইলে কিন্তু এই বাটনটা রয়েছে ম্যাপস। আপনি দেখবেন যে গুগল, জিমেল একসাথে অনেকগুলি থাকে, গুগল ড্রাইভ, ফটোস, হ্যাঁ। তো আপনি এখান থেকে এই ম্যাপসটাকে আপনি জাস্ট সিলেক্ট করবেন। ওকে, ম্যাপসটাকে সিলেক্ট করলে এখন দেখেন এখানে কিন্তু আমার কাছে একটা ইন্টারফেস চলে আসছে হোম, মানে আমি এখন যেই বাসায় আছি সেই বাসা কিন্তু শো করতেছে। এখন আমি যদি এটা স্ক্রল করে করতে করতে যাই তাহলে কিন্তু আমার বাসাটা পর্যন্ত এখানে দেখা যাবে, কিন্তু এটা আমি আমার মোবাইলে সেট করে নিয়েছি এই জন্য আছে। আপনি যদি আপনার অ্যাড্রেস, আপনার বাসা, আপনার যে বর্তমান যে ঠিকানা সেটা যদি আপনি আপনার মোবাইলে এভাবে গুগলে গিয়ে যদি আপনি সেটা সেট করেন তাহলে কিন্তু যে কেউ আপনার অ্যাড্রেস জানলে সে কিন্তু আপনার কাছে পৌঁছতে পারবে। এখন উপরে দেখুন যে সার্চ here, মানে এইখানেই তো আমরা অচেনা জায়গা, যে কোনো জায়গাকে এখানে লিখে সার্চ করলেই কিন্তু সেই জায়গার অ্যাড্রেসটা আমাদের কাছে শো করবে এবং আমরা কি মাধ্যমে সেখানে পৌঁছতে পারবো, গাড়ি হোক, বাস হোক, ট্রেন হোক, যে মাধ্যমে হোক, সেগুলি কিন্তু অটোমেটিক নিচে চলে আসবে গো। এখানে গাড়ি, ট্যাক্সি, যে মাধ্যমে হোক না কেন। তো বন্ধুরা, আজকের মূল কথা হলো যে আমরা এই মোবাইল দিয়ে কিভাবে আমাদের অ্যাড্রেসকে এই গুগলে সেট করব। তো এখানে আপনার এটা করতে হলে আপনি জাস্ট নিচের দিকে একটু তাকাবেন, তারপরে কন্ট্রিবিউট, এখানে আপনি কন্ট্রিবিউটের উপরে জাস্ট ক্লিক করবেন। কন্ট্রিবিউট ক্লিক করলে দেখুন এখানে একটা ইন্টারফেস চলে আসছে এবং এখান থেকে আপনি একটু লক্ষ্য করলে দেখবেন যে এখানে আছে এডিট ম্যাপ এবং অ্যাড প্লেস। আপনি জাস্ট এই অ্যাড প্লেসের উপরে ক্লিক করুন। অ্যাড প্লেসের উপরে ক্লিক করলে আপনার কাছে কিন্তু পুরো ডিটেলস চলে আসছে। এখানেই আপনার সব কাজটুকু করতে হবে, মানে একদম সহজ। আপনি দেখুন আপনার প্লেস নেম, ধরুন আমি আমার প্লেস যে একটা নেম রয়েছে সেটা আমি এখন দেবো। হ্যাঁ, ধরুন আমি দিলাম পটুয়াখালী। পটুয়াখালী মানে আমার যে জেলা, আমার যে স্থান সেটা পটুয়াখালী আপনি দিয়ে বরিশাল এখানে দিতে পারেন মনে করুন।
তারপরে ক্যাটাগরি, আপনি যে স্থানে আপনার বাড়ি হোক, আপনার যে ঠিকানাটা আপনি গুগলে সেট করতে চান সেটা যে স্থানে হবে আপনি সেই স্থানটা জাস্ট এখানে বসাবেন। এরপরে আপনি ক্যাটাগরি, মানে আপনার এটা কোন ক্যাটাগরির অ্যাড্রেস, মানে ক্যাটাগরির বেলায় কিন্তু আমরা অনেকে বুঝতে ভুল করি। এখন আপনার কি এটা কোনো মুদি দোকান অথবা আপনার কোনো কসমেটিকের দোকান, না আপনার কোনো রেস্টুরেন্টের কোনো অ্যাড্রেস, না আপনার বাড়ির অ্যাড্রেস। তাহলে আমরা তো সাধারণত বাড়ির অ্যাড্রেসটা কি ফলো করব? তাহলে এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে বাড়ির অ্যাড্রেস কোথায় আছে। আমরা শপিংয়ে ক্লিক করি, এখানে জাস্ট আমরা যাই book shop, gift shop, market, mobile phone shop, এখানে নেই। তারপরে আমরা সার্ভিসের উপরে ক্লিক করি। সার্ভিসের উপরে ক্লিক করার সাথে সাথে আমরা একটু নিচে গেলে দেখতে পাবেন হোম বিল্ডার। হ্যাঁ, এই হোম বিল্ডারের উপরে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার ক্যাটাগরি কিন্তু সিলেক্ট হয়ে গেছে, আপনার প্লেস নেম সিলেক্ট হয়ে গেছে, ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেছে। এখন আপনার অ্যাড্রেস সিলেক্ট করবেন। ধরুন আমার অ্যাড্রেস আমি সিলেক্ট করতেছি। আপনারা এইভাবে জাস্ট আপনাদের অ্যাড্রেস সিলেক্ট করবেন। জাস্ট আমি আমার অ্যাড্রেস সিলেক্ট করি, আপনারা এইভাবে অ্যাড্রেস সুন্দরভাবে সিলেক্ট করবেন। বারবার দেখে নেবেন যাতে আপনাদের অ্যাড্রেস কোনো ভুল না হয়। হ্যাঁ, পোস্ট নাম্বার ধরুন 8620, ফুল স্টপ দিয়ে আপনি এখানে অথবা কমা দিয়ে লিখবেন আপনার হাউস নং। মানে আপনার যে হাউসটার নাম্বার সেটা আপনি এখানে জাস্ট বসাবেন। ধরুন আমারটা হচ্ছে 35। ওকে, এখন আপনার অ্যাড্রেসটা যদি আপনার যে লোকেশন, সেই লোকেশনটা আপনার নেট কানেকশন ভালো থাকে এবং সে লোকেশনে যে আপনার বাড়িতে যদি আপনার ডিজিটাল যে প্লেটগুলি রয়েছে যেখানে আপনার অ্যাড্রেসগুলি টাইপ করে সেটা যদি আপনার থাকে, তাহলে সেটা আপনি এখানে আপনার অ্যাড্রেস লিখলে আপনার নিচে কিন্তু অটোমেটিক শো করবে গুগলে। আপনি সেখানে ক্লিক করে কনফার্ম করতে পারেন অথবা আপনি সুন্দরভাবে লিখেও কনফার্ম করতে পারেন। তারপর আপনি লোকেট উইথিন, মানে ধরুন আমার এটা কোন লোকেশন, মানে অবস্থানটা কোথায়। ধরুন আপনি আপনার যে বাড়ি তার যে মেইন টাউন যে শহরটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, সিটিটা সিলেক্ট করে দিতে পারেন। ধরুন আমি এখান থেকে দিলাম আপনি এটা সিলেক্ট করবেন, মানে choose a near by place. হ্যাঁ, এইভাবে আপনি আপনার যে স্থান মানে আপনার বাসার থেকে যে সিলেক্ট সেটা আপনি করতে পারেন। আমি আরও কাছে সিলেক্ট করি, ছোট করে, ওকে, আমি এটা সিলেক্ট করে ফেললাম। এখন আপনার বলছে আওয়ার্স। হ্যাঁ, এখান থেকে আপনি আপনার যে মানডে টুসডে আপনি এখান থেকে ডেট সিলেক্ট করতে পারেন। যে আপনি যদি অলওয়েজ এখান থেকে সিলেক্ট করেন তাহলে করতে পারেন, আর যদি না করেন তাহলে এটা আপনার দরকার নেই। ওকে, আমি ডিসকাউন্ট করে গেলাম। তারপর আপনি আপনার ফোন নাম্বার দিতে পারেন, মানে এটা হচ্ছে অপশনাল। মানে ইন্টারনেটে আপনার এটা কত ঘন্টা মানে কত দিন মানে কিভাবে আপনি এটা অটোমেটিক করে রাখবেন না শুধু একদিন, আপনি ধরুন 7 দিন, 7 দিন আপনি একদিন রাখতে পারেন অথবা 7 দিন রাখতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। এখানে জাস্ট আপনি আওয়ার করে ক্লিক করে এখানে বসাতে পারেন। কন্ট্যাক্ট, আপনার ফোন নাম্বার দিতে পারেন, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেটা আপনি দিতে পারেন। হ্যাঁ, তারপর ওপেনিং ডেট আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এটা যদি আপনি ফুল করেন তাহলে আপনি নিজে করে নিতে পারেন, আপনার যদি একুরেট যে এগুলি আছে সেগুলি। আর যদি না হয় কিন্তু আপনার নিচে কিন্তু সাবমিট বাটন কিন্তু চলে আসছে, আপনি এটা দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের যে মূল যেটা আপনার ঠিকানা, আপনার বাড়ি অ্যাড্রেস এবং আপনার যে ক্যাটাগরি সেটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার ঠিকানার উপরে কিন্তু আপনার নামও দেবেন, যে নামে আপনার বাড়িটা, বাড়ির নাম এবং আপনার নিজের নামও যদি আপনার বাড়ি এসে থাকে সেটাও আপনি দিয়ে দিতে পারেন, আপনার নামও এখানে দিতে পারেন। ওকে, মানে আপনার যে প্লেটে, আপনার ডিজিটাল প্লেটে যেটা রয়েছে সেটা আপনি করবেন। তারপর জাস্ট আপনি এই সাবমিটের উপরে জাস্ট ক্লিক করবেন। এখন আমি এখানে সাবমিটের উপরে ক্লিক করে নেই, করবো না, কারণ আমার তো একটা এখানে করা আছে, আমি এই জন্য আর করবো না। আপনারা যারা না করছেন আপনারা কিন্তু এখানে এখন এই আমার মনে হয় আপনাদের টেলিফোন নাম্বার এবং ওপেনিং টাইম এবং ওপেনিং ডেট এগুলি আপনি সব দিয়ে আপনি জাস্ট সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার এটা ফুলফিল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল যে আপনি আপনার অ্যাড্রেসকে কিভাবে আপনি গুগলে সেট করবেন। তো আশা করি বুঝছেন যে আপনি মোবাইল দিয়ে খুব সহজে আপনার নিজের বাসা অ্যাড্রেস, আপনার নিজের ঠিকানা আপনি কিভাবে গুগলে সেট করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।